আছো সবাই? এবার আশা করি ভালোই আছো। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা বিষয় ডিজিটাল প্রযুক্তি, অষ্টম শ্রেণী। আজ আমরা বিষয়ে পিআইবিগুলো দেখবো যে তোমরা কীভাবে কী করলে ত্রিভুজ পেতে পারো। সূচিপত্র এখানে পারফরম্যান্স ইন্ডিকেটর, শিখন অভিজ্ঞতার মূল্যায়নের টপ শিট 14 নম্বর পৃষ্ঠা চলে যাই। এখানে আমাদের পিআইবি আছে, এখানে তোমাদের এগুলো দিয়ে তোমাদেরকে যে মূল্যায়ন করবে। প্রথম শিখন অভিজ্ঞতা, তথ্য যাচাই এই অভিযান। এখানে কি আছে, তথ্য কীভাবে নির্ভরযোগ্যতা হারাতে পারে তা নির্ধারণ করতে পারছে। নির্দিষ্ট বাঁচার সেশন 1-এর ছক এর তিনটি পরিস্থিতিতে দুইটি খালি ঘরে তথ্য নির্ভরযোগ্যতা বিশ্লেষণ লেখা। যে এখানে পিআইবি এটা উৎস কোনটা, সেশন 2-এর ছক 1.3 সম্ভাব্য ভুল উৎস সঠিক উৎস লেখা। এগুলোর অ্যান্সার লিখলে মূলত তোমরা পিআইবি এগুলোয় পাশ করতে পারবে। তথ্যের উৎস কীভাবে নিরাপত্তা হারাতে পারে তা বিশ্লেষণ করতে পারছে, এটা এই কাজ করার মাধ্যমে করতে পারবে। প্রযুক্তি ব্যবহার করে বস্তুনিষ্ঠ তথ্য বিবেচনা করতে পারছে। সেশন 3-এর রিভার্স ইমেজ সার্চের মাধ্যমে ইন্টারনেট থেকে প্রাপ্ত ছবির সত্যতা যাচাই। প্রযুক্তি ব্যবহার করে বস্তুনিষ্ঠ তথ্য সংগ্রহ করতে পারছে। সেশন 6 এবং 7 বিভিন্ন জোন থেকে আসা তথ্য যাচাই। প্রযুক্তি ব্যবহার করে ঘনিষ্ঠ বস্তুনিষ্ঠ তথ্য ব্যবহার করতে পারছে। সেশন 6 ও 7 বিভিন্ন জোন থেকে আসা ভুল তথ্য যাচাই করে সঠিক তথ্য তাদের পৌঁছে দেওয়া। কন্টেন্ট উপস্থাপনে প্রযুক্তি ব্যবহার করে ঘনিষ্ঠ তথ্য সংরক্ষণ করতে পারছে। সেশন 4-এ স্প্রেডশিটের কাজ। কন্টেন্ট উপস্থাপনে প্রেক্ষাপটের ভিন্নতা অনুযায়ী ভিন্ন ভিন্ন মাধ্যম বিবেচনা করতে পারছে। সেশন 1-এর ছক 1.2 এর খালি ঘর কলামে লেখা। এবার 2 শিখন অভিজ্ঞতা 2 ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি। ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি সমূহ নির্ধারণ করতে পারছে। এখানে সেশন 2-এর 4টি ছবি দেখে ছবির নিচে খালি অংশে বিভিন্ন পরিস্থিতিতে নিরাপত্তার ঝুঁকি লেখা। ডিজিটাল প্ল্যাটফর্মের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা কৌশল ব্যবহার করতে পারছে। সেশন 1-এর মাইন্ড ম্যাপে 6টি বৃত্তে ফিশিং থেকে বাঁচার উপায় নির্ধারণ। ডিজিটাল প্রযুক্তি কিন্তু অনেক পিআইবিআই আছে, তোমরা এগুলো আমি এডিটিং করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমরা এগুলো নিজেরা একটু দেখে নাও। এগুলো মূলত কি তোমরা কীভাবে করবে এগুলো, যে পিআইবিটা কোনটা সেটা দেখার চেয়ে তোমরা দেখবে যে কি কাজ, কোথায় কোন কাজটি করতে হবে, এটা দেখলে তোমরা ভালো ফলাফল অর্জন করতে পারবে।
এখানে কোনো কোনো জায়গায় আবার যাচাই করতে হবে না যে শিক্ষণকালীন মূল্যায়নে এই পারমাণবিক সূচক বা পিআইবিআই ইনপুট দিতে হবে না, যাচাই করতে হবে না। অর্থাৎ কোনো কোনো জায়গায় তোমাদেরকে যাচাই করবে না শিক্ষণকালীন মূল্যায়নে। ভেবেছিলাম ডিজিটাল প্রযুক্তি অনেক শিখন অভিজ্ঞতা আছে বা পিআইবি আছে, তো দেখছি অনেক শর্টেই এখানে দেওয়া আছে। তো তোমাদের জন্য আরও সুবিধাজনক, এগুলো শিক্ষকদের কাজ হবে, ওগুলোতে আমাদের কোনো কাজ হবে না। এখানে একটু আমরা ঘুরে দেখব যেখানে কি আছে, যে প্রতিষ্ঠানের নাম, শিক্ষার্থীর নাম, শ্রেণী। এটা মূলত শিক্ষকদেরই কাজ যে পিআইবিআই প্রদান দেখবে এবং তোমাকে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত দিবে, ঠিক আছে, তোমাদের কাজ দেখে। এখানে বিভিন্ন অপশন দেওয়া আছে যে কি করলে চতুর্ভুজ, ত্রিভুজ এগুলো সব পাবে। পরিশিষ্ট পাঁচেও দেখবো আমরা কি আছে। এখানে মূলত একই, এখানে তোমাদের মূল্যায়ন করার জন্য কিছু তথ্য দিয়েছে শিক্ষকদেরকে, আমাদেরকে নয়। আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য একটা বিষয়ভিত্তিক নির্দেশনা দেখব। আমার ভিডিও দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।